Hello everyone, welcome to my channel. আজকে তোমাদের সাথে শেয়ার করব পালং চিংড়ির recipe. এর জন্য চিংড়ি মাছগুলোকে লবণ মাখিয়ে রেখে দিয়েছি। এরপর পালং শাকগুলো কেটে নিচ্ছি। এরপর হলুদ মাখিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিলাম। এরপর চলো মশলাটা তৈরি করে নিই। এর জন্য লাগবে সর্ষে, আদা, রসুন, পেঁয়াজ আর টমেটো। মশলা বাটা হয়ে গেছে। এরপর শাকগুলোকে একটু ভেজে নেব। লবণ দিয়ে নেব। এরপর মশলাটার সাথে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো দিয়ে কড়াইয়ে তেল দিয়ে মশলাটা দিয়ে দেব। সামান্য লবণ দিয়ে দেব। মশলাটা কষা হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা শাকটা। এরপর এতে চিংড়ি মাছগুলো দিয়ে নেব। এরপর এটা ফুটে গেলেই এটা রেডি। ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর এরকম ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থেকো। Thanks for watching.